সুর দে সুর। হ্যাঁ ঠিক আছে। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, ওরে মরে গেলাম রে। তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। চিলিমের কি মহিমা বাবা। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা, সবাই সুখী। ওরে এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানে ভোলে ভোলেনাথ। পাঁচ টানেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছ টানেতে আকাশেতে ভেসে থাকা যায়। সব ভেসে যাবে, সব ভেসে যাবে রে। পাঁচ টানেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছ টানেতে আকাশেতে ভেসে থাকা যায়, সাত টানেতে তুমি হবে ব্রহ্মা বিষ্ণু কালী, আট টানেতে স্বর্গ নরক সবই পাবে খালি। দেখাবো নাকি খালি ভরি, দেখাবো নাকি, দেখাবো নাকি খালি ভরি, দেখাবো নাকি। নটানের কি মহিমা, নটানের কি মহিমা, চার টানেতে সুখী, সুখী সুখী, সবাই সুখী। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। কি যে চিলিমের মহিমা বাবা। সমুদ্র, এই যে সমুদ্র, চারিধারে সমুদ্র, সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড। একই একই দেবানন্দের হিন্দি ফিল্মই ছিলেন কেন বাবা? ভুল হয়ে গেছে, বাংলায় ফিরে এসো বাবা।
সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড, তাই নিয়ে দেবাসুরে তুলকালাম কাণ্ড। কাণ্ড সব লন্ড ভণ্ড। সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড, তাই নিয়ে দেবাসুরে তুলকালাম কাণ্ড। অমৃতের ছিটা পড়ে গজালো যে পৃথিবীতে হলো গাজার চাষ, গাজার চাষ রে দাদা, ও গাজার চাষ রে দাদা। দেখাবো নাকি খালি ভরি দেখাবো নাকি সেই গাঁজা খেয়ে যে শিব, ওরে সেই গাঁজা খেয়ে যে শিব হলেন মহাযোগী। তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী, সবাই সুখী, সিলিমে সুখী। এক টানেতে তেমন দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। বম ভোলে বম ভোলে না। ওরে এক টানেতে যেমন তেমন দু টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী, চার টানেতে সুখী, চার টানেতে সুখী। ওরে ওরে ये ऐसा वैसा दम नहीं, ये साला गांजा का दम है। <laughs>